বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দৈব সর্বকার্যাসু সর্বদা। নমস্কার, আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। সপ্তর্ষি রাম ব্লগে RAM is the great YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই শুভেচ্ছা। আজ একটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ গণেশ পূজা, গণেশ চতুর্থী, অর্থাৎ ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে এই আরাধনা হয়ে থাকে। মূলত বোম্বে বা মুম্বাই বা মহারাষ্ট্রে এই আরাধনা প্রধান হয়ে থাকে। তৎসত্ত্বেও ভারতবর্ষের বিভিন্ন স্থানে গণেশ আরাধনা হয়ে থাকে। তাই আজকে তুলে ধরার চেষ্টা করব গণেশের আধ্যাত্মিক তত্ত্ব এবং মাহাত্ম্য। দেব গণেশ হলেন সর্বসিদ্ধিদাতা, অর্থাৎ যে কোনো কার্যের সফলতা কামনার জন্যে আমরা গণেশ পূজা করে থাকি। আমরা যে কেউ যে কোনো কার্যে অগ্রসর হই না কেন, তখন তার চূড়ান্ত সফলতার জন্যে মনোনিবেশ করি এবং সেই চূড়ান্ত সফলতা প্রাপ্তির জন্যেই আমরা দেব গণেশকে স্মরণ করে থাকি। দেব গণেশ হলেন সকল কার্যের সিদ্ধিদাতা। এই কারণেই তো তাকে সিদ্ধিদাতা গণেশ হিসাবেই আখ্যায়িত করা হয় হিন্দু পুরাণ শাস্ত্রে। হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজ শুরু হয় গণেশ বন্দনার মধ্য দিয়ে, কেননা গণেশ হলেন বিঘ্ন বিনাশক সিদ্ধিদাতা। মানুষ চায় জীবনের অগ্রগতি, সাফল্য ও সম্মান। সেই চূড়ান্ত সফলতার জন্যেই আমরা সিদ্ধিবিনায়ক গণেশের আরাধনা করি। আধ্যাত্মিক তত্ত্বে বলে, যদি একাগ্রতায় কাজ করা যায় তবে সিদ্ধি বা সাফল্য অবশ্যম্ভাবী। গণেশ পূজার মধ্যে শুধু লোকাচার নয়, রয়েছে আধ্যাত্মিক গভীর তত্ত্বজ্ঞান। গণেশের মূর্তিতত্ত্বে রয়েছে একদন্ত বিশিষ্ট হস্তিমুখ, ভারী পেট ও মূষিক বাহন। হস্তিমুখ হলেন জ্ঞানের প্রতীক, যা জীবনের সমস্ত বাধা ভেঙে দেয়। হাতি যেমন পথ পরিষ্কার করে এগিয়ে চলে, তেমনি জ্ঞান অজ্ঞান ও অন্ধকারকে দূরে করে এগিয়ে চলে। বড় কান হলো বেশি শোনা ও কম বলার প্রতীক, শ্রবণের শিক্ষা দেয়। ছোট চোখ হলো একাগ্রতার প্রতীক, আর ভারী পেট হলো জীবনের সুখ দুঃখ বহন করার শক্তি বা ক্ষমতা। একদন্ত অর্থাৎ ত্যাগ ও অপূর্ণতার মধ্যে পূর্ণতার প্রতীক।
আর ভগবান গণেশের বাহন হল মূষিক। ইঁদুর প্রাণী হলেও সে সর্ব অনিষ্টকারী জীব বা প্রাণী হিসাবেই পরিচিত। যা সামনে পায় তাই নষ্ট করে। অতৃপ্ত বাসনা আর অনিষ্ট করার প্রবৃত্তিই হল এই মূষিক বা ইঁদুরের রূপ। তাই গণেশের পদতলে মূষিক বা ইঁদুরের স্থান। এ এক গভীর শিক্ষা বহন করে। আমরা যেন সাফল্যের শীর্ষে দাঁড়িয়ে অনিষ্টকারীর মতন আচরণ না করি। ক্ষমতা হাতে পেলেই যেন আমাদের মধ্যে অহংকার, লোভ বা ধ্বংসের প্রবৃত্তি না জন্মায়, বরং ক্ষমতা যেন কল্যাণ, সমৃদ্ধিতে এবং সৎ কাজে ব্যবহার হয়। এই সকল শিক্ষা থাকলেই আসবে জীবনের পূর্ণতা, না থাকলে সফলতার চূড়ান্ত মুহূর্তেই শুরু হবে পতনের যাত্রা।